আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের সাত নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। এই বিষয়গুলো প্রায় সময় অনুপস্থিত থাকে। পুরো প্রক্রিয়ায় মানবিক অংশটুকু না থাকায় প্রতিটা যান্ত্রিক বলে মনে হতে পারে। সে কারণে ই লার্নিংকে সফল করতে হলে শিক্ষার্থীদের অনেক বেশি উদ্যোগী হতে হয়। ই লার্নিং মানে কি? ইলেকট্রনিক লার্নিং, যা আমরা অনলাইনের মাধ্যমে শিক্ষা গ্রহণ করে থাকি। আমাদের বাংলাদেশে ই লার্নিংয়ের অনেক বড় বড় সুযোগ আছে, কারণ অনেক বড় বড় সীমাবদ্ধতা আসলে এই ই লার্নিং ব্যবহার করে সমাধান করা ফেলা সম্ভব। তবে প্রচলিত ই লার্নিংয়ের জন্য ইন্টারনেটের স্পিড, প্রয়োজনীয় অবকাঠামো এবং ই লার্নিংয়ের শিক্ষণ সামগ্রী, যেটাকে আমরা ম্যাটেরিয়ালস বলি, তৈরি করার প্রয়োজন হয় রয়েছে। বর্তমান সরকার গুরুত্বের সাথে এ ধরনের শিক্ষণ সামগ্রী তৈরি করছে। এতে আমাদের শিক্ষার্থীরা বিশ্বমানের শিক্ষা অর্জনে সক্ষম হবে। দেখো এখানটা দলগত কাজ আছে, কি বলছে? শিক্ষার মান বৃদ্ধিতে ই লার্নিং কী ভূমিকা রাখতে পারে, দল আলোচনা করে উপস্থাপন করো। রিডিং পড়লে লিখতে পারবো, সেক্ষেত্রে কী ধরনের অবদান রাখতে পারে। তারপর আমরা এই সমস্ত কাজের আলাদা ভিডিও বানাবো। ই গভর্নেন্স ও বাংলাদেশ, এটা আমরা বলি ই গভর্নেন্স মানে কি? গুড গভর্নেন্স অথবা সুশাসন। bangla বলে সুশাসন, ইংলিশে বলে ই গভর্নেন্স অথবা গুড গভর্নেন্স। ঠিক আছে, এই যে তথ্য প্রযুক্তি আমাদের সরকারি কাজে কীভাবে সহযোগিতা করে জনগণকে, সেই বিষয়গুলো আমরা এখন জানবো। গুড গভর্নেন্স বা সুশাসনের জন্য দরকার স্বচ্ছতা ও জবাবদিহিমূলক ব্যবস্থা। ডিজিটাল ব্যবস্থা প্রচলনের ফলে সরকারি ব্যবস্থাসমূহকে আধুনিক ও যুগোপযোগী করার পাশাপাশি সরকারি ব্যবস্থাসমূহের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা সম্ভব। এর ফলে নাগরিকের হয়রানি ও বিড়ম্বনার অবসান ঘটে এবং দেশের সুশাসনের পথ নিষ্কণ্টক হয়। শাসন ব্যবস্থায় ও প্রক্রিয়ায় ইলেকট্রনিক বা ডিজিটাল পদ্ধতির প্রয়োগকেই হচ্ছে ই গভর্নেন্স। আমরা তাহলে ই গভর্নেন্স অথবা গুড গভর্নেন্স অথবা সুশাসন কাকে বলে আমরা এখান থেকে শিখে নেব। খেয়াল করো, শাসন ব্যবস্থায় ও প্রক্রিয়ায় ইলেকট্রনিক বা ডিজিটাল পদ্ধতির প্রয়োগকে গুড গভর্নেন্স অথবা ই গভর্নেন্স অথবা সুশাসন বলে। আমরা এখান থেকে মুখস্থ করে নেব। ঠিক আছে, একটা সময় ছিল যখন পাবলিক পরীক্ষার ফলাফল সংগ্রহ করা ছিল পরীক্ষার্থী এবং তাদের অভিভাবকদের জন্য এক বিড়ম্বনার ব্যাপার। বিশেষ করে প্রধান প্রধান শহর থেকে দূরবর্তী গ্রামে অবস্থান অবস্থানরতদের পক্ষে এটি ছিল দুষ্কর। মাত্র দুই দশক আগেও এসএসসি বা এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশের সাত দিন পরেও অনেকেই তাদের ফলাফল জানতে পারত না। কিন্তু বর্তমানে ফল প্রকাশের সঙ্গে সঙ্গে ইন্টারনেট ও মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে ফলাফল জানা যায়। এখন প্রশ্ন হলো, এস এম এসের পুনরূপ কি জানো? শর্ট মেসেজ সার্ভিস, bangla বলে খুদে বার্তা। ফলে ফলাফল জানার যে বিড়ম্বনা ছিল সেটির অবসান হয়েছে।
সেক্ষেত্রে ই গভর্নেন্সের আরেকটি উদাহরণ হলো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির জন্য মোবাইল ফোনে আবেদন করার সুবিধা। উদাহরণ হিসেবে বলা যায়, পূর্বে যশোর জেলায় একজন শিক্ষার্থী সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে ইচ্ছুক হলে তাকে অনেকগুলো কাজ সম্পূর্ণ করতে হতো। এজন্য নিজে অথবা প্রতিনিধিকে সিলেট গিয়ে একবার ভর্তি আবেদনপত্র সংগ্রহ এবং পরে আবার আবেদনপত্র জমা দিতে হতো। ঠিক আছে, বর্তমানে মোবাইল ফোনে এই আবেদন করা যায়, ফলে ভর্তিচ্ছুদের ভর্তির আবেদন ফর্ম জোগাড় জমা দেওয়ার জন্য শহর থেকে শহরে ঘুরতে হয় না। মানে আগে প্রথম যে একবার ফর্ম সংগ্রহ করতে হতো কারোর মাধ্যমে, আবার ফর্ম আনতে হতো, যখন নির্দিষ্ট সময় দিত যুবক তারিখে জমা নেবে তখন আবার নিয়ে দিয়ে আসতে হতো, আবার পরীক্ষা দিয়ে দিলে আবার যে পরীক্ষা দিতে হতো। কিন্তু এখন সেরকম হয় না। এখন তুমি ঘরে বসে অথবা কম্পিউটার দোকানে গিয়ে কারা প্রতিষ্ঠানের সকল কাগজপত্র লিয়ে দেবো তোমার, তারপরে তুমি যে সাবজেক্টে ভর্তি হইবা ওই বিভাগের চার্জ দিলে সব কিছু প্রতিষ্ঠানের বিশ্ববিদ্যালয়ের ঠিকানা ওয়েবসাইটে চলে আসবে, তারপর ফর্ম আসবে, সেখানে তোমার তথ্যগুলো দিলেই ভর্তি হয়ে যাবে, আর নির্দিষ্ট খরচটা এস এম এসের মাধ্যমে পাঠিয়ে দেবা। শেষ। আমার জেলা প্রশাসকের কার্যালয়ের সকল সেবা অল্প সময়ে কম খরচে ও ঝামেলাহীনভাবে পাওয়ার জন্য তাহলে হয়েছে কি ই সেবা কেন্দ্র, যেটাকে ইলেকট্রনিক সেবা বলে। এর ফলে আগে যেখানে কোনো সেবা পেতে দুই থেকে তিন সপ্তাহ লাগতো, সেটি এখন মাত্র দুই থেকে পাঁচ দিনে পাওয়া যাচ্ছে। শুধু তাই নয়, তথ্যের ডিজিটালকরণের ফলে সিদ্ধান্ত গ্রহণে সময় কম লাগছে। সেবা প্রদানে স্বচ্ছতা ও জবাবদিহিতা বৃদ্ধির পাশাপাশি বিভিন্ন দলিল, পর্চা, প্রতিফলন প্রতি প্রভৃতির নকল প্রদানে সংশ্লিষ্ট দপ্তরের সক্ষমতা অনেক বৃদ্ধি পেয়েছে। এখন দলিল কি জানো? দলিল যে আমরা জায়গা জমি কেনা বেচা করি, সাধারণত দলিল প্রমাণস্বরূপ লাগে। আবার দলিলের পর হয় নাকি পর্চা করতে হয়, মানে নামজারি করতে হয়, নিজের নামে কাগজ করতে হয়। দলিল একটা অংশ, পর্চা একটা অংশ, যার নামে দলিল তার নামে পর্চা করতে হয় পরে। আর আবার নাগরিক যন্ত্রণা আরেকটি উদাহরণ হলো পরিষেবা সমূহের বিল পরিশোধ করা। এখন পরিষেবা কি? সরকারকে আমাদেরকে যে যেমন বিদ্যুৎ দিয়ে থাকে, পানি দিয়ে থাকে, গ্যাস দিয়ে থাকে, এগুলো সরকার আমাদেরকে পরিষেবা দেয়। ঠিক আছে, এই যে আমার আবার মাস গেলে এই সমস্ত বিল সরকারের পরিশোধ করতে হয়। বিদ্যুৎ, গ্যাস ও পানি ইত্যাদি বিল পরিশোধের গতানুগতিক পদ্ধতি খুবই সময় সাপেক্ষ এবং যন্ত্রণাদায়ক। কোনো কোনো ক্ষেত্রে এটি সম্পূর্ণ কর্মময় দিন বিদ্যুৎ বিল পরিশোধে নাগরিককে ব্যয় করতে হয়। চিন্তা করছো, মানে লাইনে দাঁড়িয়ে থাকতে হতো, এই জন্য কি অনেক সময় ধরে পরিশ্রম করতে হতো, অনেক সময় পরে সময় নষ্ট করে তারপরে এই বিদ্যুৎ বিল দিতে হতো। কিন্তু এখন এগুলো দেওয়ার জন্য বিদ্যুৎ বিল, পানি বিল, গ্যাস বিল দেওয়ার জন্য কি ওই ব্যাংকে যেয়ে লাইনে দাঁড়াতে হয় না। এখন তুমি যে কোনো দোকান থেকে অথবা তুমি ঘরে বসে তোমার মোবাইলের মাধ্যমে এই অনলাইনে এই বিল পরিশোধ করতে পারো। অনেক সুবিধা হয়ে গেছে না? কিন্তু বর্তমানে মোবাইল ফোন কিংবা অনলাইনে এই বিল পরিশোধ করা যায়, যেটা আমি বললাম। কেবল বিদ্যুৎ নয়, পানি ও গ্যাসের বিল এখন অনলাইনে এবং মোবাইল ফোনে পরিশোধ করা যায়। গভর্নেন্সের মূল বিষয় হলো নাগরিকের জীবনমান উন্নত করা এবং হয়রানিমুক্ত রাখা। ই গভর্নেন্সের মাধ্যমে কোনো কোনো কার্যক্রম তিনশো পঁয়ষট্টি দিনের চব্বিশ ঘন্টা সহ সম্ভব, যেমন ব্যাংকিং সেবা। ব্যাংক খোলা না থাকলেও তুমি যে এটিএম কার্ডের কথা বলা আছে, এটিএম কার্ডের মাধ্যমে চব্বিশ ঘন্টা যখন তোমার কাছে টাকা লাগবে তুমি এই এটিএম কার্ডের মানে বুথের মাধ্যমে এটিএম কার্ড দিয়ে টাকা তুলতে পারবো। চব্বিশ ঘন্টা সার্ভিস, যখন লাগে তখনই পারবা। আর দেখো এই যে এখানে বলা আছে এটিএম, এটিএম এর যে শব্দটার পুনরূপ আছে অটোমেটেড টেলার মেশিন, ঠিক আছে, এটিএম এর পুনরূপ। সেবা, মোবাইল ব্যাংকিং, তথ্য সেবা ইত্যাদি। ফলে নাগরিকরা নিজেদের সুবিধাজনক সময়ে সেবা গ্রহণ করতে পারে। অন্যদিকে ই গভর্নেন্স চালুর ফলে সরকারি দপ্তরসমূহের মধ্যে আন্তঃসংযোগ বৃদ্ধি পেয়েছে, কর্মীদের দক্ষতাও বাড়ছে, ফলে দ্রুত সেবা প্রদান সম্ভব হয়েছে বা হচ্ছে। বাংলাদেশে ই গভর্নেন্স চালু হয়েছে বেশ কয়েক বছর হয়েছে। এখন কিছু ক্ষেত্রে ই গভর্নেন্স চালু হওয়া বাকি রয়েছে। সকল ক্ষেত্রে ই গভর্নেন্স চালু হলে শোষণের পথে দেশ অনেক এগিয়ে যাবে। ঠিক আছে, তাহলে আজকে আলোচনা এতটুকু ছিল, অনেক গুরুত্বপূর্ণ ক্লাস। তোমার শুরু থেকে পর্যন্ত দেখো এবং তোমাদের ধারাবাহিক সকল সাবজেক্টের বা বিষয়ের ভিডিওগুলো আমাদের এই Math educare zone YouTube channel থেকে দেখে নাও। ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।